ফনিক্সের এক্সট্রিম সাইকেল।
এক্সট্রিম
এক্সট্রিম, এই যে লেখা আছে এখানে এক্সট্রিম। এক্সট্রিম হওয়ার কারণে এটা তিনটা ফ্রেম, একটা দুইটা তিনটা ফ্রেমের কারণে এটা স্পুকগুলো ঘন,
মানে স্পোক গুলো কোনো এই সাইকেলে যখন চলতে থাকবে তখন স্পোক গুলাও দেখতে খুব দারুণ লাগবে।
স্পুকগুলো ঘন, হ্যাঁ স্পুকগুলো ঘন, স্পুকগুলো কালারিং স্পুক, এমনকি কালার গুলো অনেক সুন্দর, যখন চলে তখন কালার গুলো অনেক কালার সুন্দর দেখা যায়।
আচ্ছা আচ্ছা
এগুলো সাইকেল গুলো খুবই ভালো, অনেক উন্নত মানের সাইকেল। আপনার ফনিক্স ব্র্যান্ডের মধ্যে আপনার ষোলো ইঞ্চি সাইজ, এটা হলো আপনার তিন চার পাঁচ ছয় বছর সাত বছর বাচ্চাদের জন্য এই সাইকেল গুলো। মানে এক
তো দর্শক, বাচ্চারা যখন সাইকেল চালাবে তখন দেখা যাচ্ছে যে সাইকেলটা যদি দেখতে ভালো না লাগে তাহলে কিন্তু আসলে কেমন একটা লাগবে আপনার কাছে। বাচ্চারা সাইকেল চালাবে, একটু কালার থাকবে, তারপরে হচ্ছে আপনার ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন হবে, যাতে হচ্ছে সোনামণিরা যখন সাইকেল চালাবে তখন দূর থেকে দেখতেও ভালো যেমন ভালো লাগবে, তেমন সাইকেলটা যেন সোনামণিরা চালিয়ে কমফোর্ট ফিল করে, যেন ইজিলি চালাইতে পারে। তারপরে হচ্ছে খুব সহজে, মানে সে তো খুব বেশি জোরে আপনার প্যাডেলে প্রেসার দিতে পারবে না, হালকা প্রেসার দিলে যেন সাইকেলটা চলতে থাকে। এবং ব্রেক গুলা বা আরো যে হচ্ছে আনুষঙ্গ যে বডিটা আছে সেগুলো অনেক শক্তিশালী হওয়া চাই, না হলে কিন্তু বাচ্চারা ফেলাবে বা আছড়াবে, তখন কিন্তু সাইকেলটা দুদিন পর পর আপনার মেকারের কাছে নিতে হবে। তো এরকম গুলো এরকম সমস্যাগুলো আপনি যাতে ফেস না করেন সেই ধরনের কিছু সাইকেল বাজারে আছে এবং সেই সাইকেলগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো তারই ধারাবাহিকতা আজকে আরো একটা সাইকেল আমরা দেখাচ্ছি ফিনিক্স ব্র্যান্ডের। এই সাইকেলটা আপনারা স্ক্রিনে দেখতেছেন, কালারটা খুব সুন্দর একটা কালার, আর এটা হচ্ছে খুবই কিন্তু দারুণ একটা সাইকেল, বাচ্চাদের জন্য আশা করি একটা বেস্ট সাইকেল হবে। ফারুক ভাই, এই সাইকেলটা বেস্ট সাইকেল হবে না?
বেস্ট সাইকেল মানে এটা হলো ফনিক্স ব্র্যান্ডের সাইকেল।
ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল, এটা তো
ফনিক্স ভাই নতুন করে কিছু বলার নেই, ফনিক্স সাইকেল তারা যারা ইউজ করে তারা বোঝে ফনিক্স সাইকেল গুলো কিরকম।
আসলে
এটা আমরা মনে করেন ছোটবেলা থেকে শুনে আসছি, বুঝগিয়া হাউস থেকে শুনে আসছি ফনিক্স সাইকেল গুলা। এগুলো মনে করেন অনেক আগের ব্র্যান্ড, এগুলা পুরোনো ব্র্যান্ড।
ব্র্যান্ডের সাইকেল। আচ্ছা, টেকসই সাইকেল এগুলো,
ফনিক্স সাইকেল গুলো খুবই ভালো, বরাবরই অনেক ভালো করে সব সাইকেল গুলা। এবারও এবারে একটা সাইকেল পাঠাইছে একটা ফনিক্সের এক্সট্রিম সাইকেল।
এক্সট্রিম।
এক্সট্রিম, এই যে লেখা আছে এখানে এক্সট্রিম, ফনিক্স এক্সট্রিম, এই যে লেখা আছে ফনিক্সের এক্সট্রিম। এটা এক্সট্রিম হওয়ার কারণে এটা তিনটা ফ্রেম, একটা দুইটা তিনটা ফ্রেমের কারণে এটা এক্সট্রিম।
আচ্ছা,
এটা আপনার স্পুকগুলো ঘন,
একবার স্পোক গুলো কোনো এই সাইকেলে যখন চলতে থাকবে তখন স্পোক গুলাও দেখতে খুব দারুণ লাগবে।
স্পুকগুলো ঘন, হ্যাঁ স্পুকগুলো ঘন, স্পুকগুলো কালারিং স্পুক, এমনকি কালার গুলো অনেক সুন্দর, যখন চলে তখন কালার গুলো অনেক কালার সুন্দর দেখা যায়।
আচ্ছা আচ্ছা
এগুলো সাইকেল গুলো খুবই ভালো, অনেক উন্নত মানের সাইকেল। আপনার ফনিক্স ব্র্যান্ডের মধ্যে আপনার ষোলো ইঞ্চি সাইজ, এটা হলো আপনার তিন চার পাঁচ ছয় বছর সাত বছর বাচ্চাদের জন্য এই সাইকেল গুলো।
আচ্ছা,
মানে এক কথা অসাধারণ সাইকেল। একটা সাইকেল নিলে বাচ্চাটা মন ভরে চালাতে পারবে, আস্তে আস্তে চালালে সাইকেল নষ্ট করার মতো কোনো জিনিস নেই এখানে, না নষ্ট করতে পারবে।
নষ্ট করতে পারবেন। আচ্ছা
এটা আপনি শুধু কি না এটার মধ্যে আপনি দেখেন এই হ্যান্ডেলটা দিচ্ছেন, এই হ্যান্ডেলটা মাউন্টেন বাইক সাইকেলের মধ্যে দিচ্ছে।
আচ্ছা,
এটা ঝুড়ি দিচ্ছে, ঝুড়িটা রডের ঝুড়ি, এটা প্লাস্টিকের না।
একবারে রডের
অনেকগুলো দেখে প্লাস্টিকের ঝুড়ি থাকে, প্লাস্টিকগুলো ভেঙে যায়। আর স্পিডগুলো দেখেন, স্পিড গুলো হলো আপনার ঘন স্পোকের, এমন একটা লাইট জ্বলে, দিচ্ছেন লাইট জ্বলে, হ্যাঁ কেরিয়ার আছে।
লাইট জ্বলবে, পিছনে ক্যারিয়ার আছে,
আপনি তো আপনার এগুলা অনায়াসে আপনি মনে করেন অন্তত এক দেড়শো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন।
দেখেন দর্শক, এক দেড়শো কেজি ইজিলি ওয়েট নিতে হবে।
হ্যাঁ, এক সামনে একদম পিছনে একদম।
আচ্ছা, এখানে আবার একটা সাপোর্ট দেয়া আছে, বাচ্চারা এখানে সাপোর্ট দেওয়া আছে, স্মুথ একটা গ্রিপ,
হ্যাঁ পিছনে হেলান আছে। গ্রিপটার দিকে তাকান, গ্রিপটা কিন্তু অনেক স্মুথ, মানে সাইকেল অসাধারণ। আপনি সাইকেলটা নিলে বাচ্চাটা মন ভরে একবার আসার এই সাইডে চালালো সাইকেল নষ্ট করতে পারবেন।
কিচ্ছু করতে পারে। আবার বাচ্চাদের কিন্তু আপনার পায়ে বা হাতে কালি লাগবে না, কারণ চেন গার্ড দেওয়া আছে।
আর বডির যে কালারটা দেখতেছেন এটা বডি প্রিন্ট, এটা তো উঠবে না, এটা সব ষাট টাকা,
চারটে কালার আছে, একবারে প্রিন্ট করা, একবারে প্রিন্ট, একবারে স্টিকার না, একবারে ডাইরেক্ট প্রিন্ট।
এটা, এটা উঠবেই না, কিচ্ছু হবে না।
পানিতে ভিজান, বৃষ্টিতে ভিজান উঠবে না। রিংটা অ্যালুমিনিয়ামের রিং, রিং এ জং করবে না।
আচ্ছা, এটা অ্যালুমিনিয়ামের রিং।
হ্যাঁ, স্পোক তো বলছি ঘন স্পোকে একশো চল্লিশটা, এক একটা চাকার মধ্যে একশো চল্লিশটা করে স্পোক।
ও স্পোক দেয়া আছে, ও
হ্যাঁ, এগুলো সহজে নষ্ট হয় না, টাল হয় না, কোনো কিছু না। একবার বাচ্চাদের আপনার কাছে চলায় কোনো কিছু হবে না, এত হেভি সাইকেল।
কিচ্ছু হবে না।
হ্যাঁ,
সাপোর্টিং চাকা দেয়া আছে, এগুলো অনেক শক্তিশালী সাপোর্টিং চাকা, এটা এটা সহজে নষ্ট হবে না। সো এটা হচ্ছে মোটামুটি। আর সাইকেলটার হচ্ছে আরো চারটা কালার আছে, আরো চারটা কালার আছে।
সবগুলা কালারের সুন্দর, আপনার সবগুলা কালারের সুন্দর।
আচ্ছা
যে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনার নাম্বারে যোগাযোগ করলে আমরা কালার গুলো আপনাদেরকে দেখা দিতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে বডি ষোলো ইঞ্চি,
হ্যাঁ, বডি ষোলো ইঞ্চি বললাম না, তিন থেকে শুরু করে তো সাত আট বছর বাচ্চারা চালাতে পারবে।
চালাইতে পারবে। আচ্ছা,
সিট ডাউন করা যায়, নিচে নিচে করা যায়, হ্যান্ডেলটা উঁচে নিচে করতে পারবে, সিটটা উঁচে নিচে করা যাবে।
হ্যান্ডেলটা উঁচু নিচু করা যায়, সিটটা উঁচু নিচু। ওকে, তো এই সাইকেলটার প্রাইস কত পড়তেছে?
এই সাইকেলটার প্রাইস নিচ্ছি ভাইয়া একদম আট হাজার টাকা রাখছি, একদম আট হাজার, কোনো দাম দামি নেই, কোনো প্রাইস নেই, ফিক্স প্রাইস
একদম, মানে এটা দামাদামি হবে না। আচ্ছা, যেহেতু ফিনিক্সের সাইকেল, এগুলো আসলে দামাদামিটাও আসলে বাহুল্য বলা চলে, কারণ
আছে। ফিনিক্সের মধ্যে যেমন কি আপনি আমার কাছে ফিনিক্সের আর নর্মাল কোয়ালিটিও আছে, যেমন কি এটাও ফিনিক্সের, কিন্তু এটা আপনার স্পোক গুলো ঘন হবে না, এগুলো পাতলা স্পোক হবে, দেখছেন পাতলা স্পোক হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে ঝুড়িটা হবে প্লাস্টিকের, কিন্তু আপনার ফ্রেমটা হবে আপনার দুই টানা ফ্রেম, এটা কিন্তু তিনটে টানা, দেখেন একটা দুইটা তিনটে টানা।
প্লাস্টিক। আচ্ছা আচ্ছা, সো এটার দাম পড়বে আট হাজার টাকা এবং আপনারা অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে নিতে পারবেন। চারটা কালার আছে। আপনারা আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি আমাদেরকে কল করবেন অথবা মেসেজ দিবেন, আমরা বাকি চারটা কালার দেখাই দিব আপনাদেরকে। আর এছাড়াও ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি সম্পূর্ণ হোম ডেলিভারি নিতে পারবেন। সাইকেল দেখে শুনে বুঝে তারপর আপনি কিন্তু বাকি টাকা পেমেন্ট করে আমাদের কাছ থেকে সাইকেলগুলো পেমেন্ট কিনতে পারবেন। তবে সেক্ষেত্রেও বেশ কিছু প্রসেস আছে, আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে ফোন করে ফোনের মাধ্যমে জেনে নেবেন যে কিভাবে অনলাইনে করবেন। আর অফলাইন তো আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। Mariam enterprise দীর্ঘদিন আপনাদেরকে হচ্ছে ভালো ভালো সাইকেল উপহার দিয়ে যাচ্ছে, খুবই কম প্রাইজের মধ্যে ব্র্যান্ডের সাইকেল এবং বাচ্চাদের খুবই কোয়ালিটি সাইকেল, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সবার জন্য কিন্তু সাইকেল আছে। তো আমাদের চ্যানেলটাতে চোখ রাখতে থাকুন, কারণ আমরা কিন্তু সব ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।